আজকে আমরা শিখব কিভাবে Telegram অ্যাকাউন্ট ক্রিয়েট করে এবং সেই Telegram অ্যাকাউন্ট সেল দিয়ে আমরা কিভাবে inkam করতে পারি সে নিয়ে আজকে আলোচনা করা হবে। তো আমাদের প্রথম কাজ হচ্ছে যে একটি Telegram অ্যাকাউন্ট ক্রিয়েট করা। তো Telegram অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পর আপনাদের কাঙ্ক্ষিত নাম্বারটি আপনারা বসাবেন। হুম আপনাদের নাম্বারটা বসাবেন। তো নাম্বার বসার পর আপনারা হচ্ছে নেক্সট মানে তীর বাটনে ক্লিক করবেন, যে আমাদের তীর বাটনটা আছে বা নেক্সট বাটন, সেখানে ক্লিক করবেন। তারপর ইয়েজে ক্লিক করবেন। তারপর আপনাদের ফোনে ওটিপি যাবে। যদিও আপনাদের ফোনে জিমেইলের অপশন আসে, তাহলে নিচে দেখবেন আমাদের কিবোর্ডের উপরে দেখবেন যে সাইন ইন উইথ গুগল লেখা আছে, সেখানে ক্লিক করে আপনাদের জিমেলটি বসিয়ে দেবেন বা সিলেক্ট করবেন। তো আমাদের কোড চলে এসেছে, আমরা কোডটি এখন বসাবো। আমাদের কোডটি হচ্ছে four six two three one. আমাদের code four six two three one. তো আমরা কোডটি বসিয়ে দিলাম। তো কোড বসিয়ে দিলে আপনাদের কাঙ্ক্ষিত অ্যাকাউন্ট চলে আসবে। তারপরে নেক্সট ভিডিওতে বাকি পার্ট দেওয়া আছে, আপনারা ভিডিওতে দেখে নেবেন। ধন্যবাদ।